আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন যেটা পরে সত্যি হয়ে গেছে? হয়তো কোনো ঘটনা, কোনো মানুষ বা এমনকি কোনো দুর্ঘটনা, যেন স্বপ্নটা আপনাকে আগেই সতর্ক করতে চেয়েছিল। এই স্বপ্নের ভবিষ্যদ্বাণী কি সত্যিই সম্ভব, নাকি এটা শুধুই মনের খেলা? আজ আমরা খুঁজে বের করব এই রহস্যের সত্যতা। শেষ পর্যন্ত শুনুন, কারণ একটা আশ্চর্য তথ্য অপেক্ষা করছে। স্বপ্নের ভবিষ্যদ্বাণী আসলে কি? স্বপ্নের ভবিষ্যদ্বাণী বা ইংরেজিতে যাকে বলে প্রিকগনিটিভ ড্রিমস, এমন স্বপ্ন যেগুলো ভবিষ্যতের কোনো ঘটনার ইঙ্গিত দেয়। সারা বিশ্বে লক্ষ লক্ষ মানুষ দাবি করেন তারা এমন স্বপ্ন দেখেছেন যেখানে কেউ স্বপ্নে দেখলেন একটা ট্রেন দুর্ঘটনা, আর কয়েকদিন পর সত্যিই সেই ঘটনা ঘটে গেল। কিন্তু এটা কি সত্যিই ভবিষ্যৎ দেখার ক্ষমতা, নাকি কাকতালীয় কোনো ঘটনা? বিজ্ঞানের উত্তর খুঁজতে চেষ্টা করছে। চলুন আমরা একটু গভীরে যাই। বিজ্ঞান বলে স্বপ্ন আমাদের মস্তিষ্কের একটা স্বাভাবিক কাজ। যখন আপনি ঘুমান তখন মস্তিষ্কের হিপোক্যাম্পাস আর অ্যামিগডালা নামের অংশগুলো সারাদিনের তথ্য প্রক্রিয়া করে। রাতে আরইএম স্টেজে স্বপ্ন দেখার সময় মস্তিষ্ক পুরনো স্মৃতি আর নতুন তথ্য মিশিয়ে অদ্ভুত গল্প তৈরি করে। কিন্তু কেন মনে হয় কিছু স্বপ্ন ভবিষ্যৎ বলে দেয়? একটা তত্ত্ব হলো মেমোরি বায়াস। আপনি হয়তো হাজার হাজার স্বপ্ন দেখেন, কিন্তু শুধু সেই স্বপ্নগুলোই মনে রাখেন যেগুলো পরে কোনো ঘটনার সাথে মিলে যায়। এটা কাকতালীয় হতে পারে। আরেকটা ব্যাখ্যা হলো আপনার মস্তিষ্ক অজান্তেই সূক্ষ্ম তথ্য বিশ্লেষণ করে। যেমন আপনি হয়তো কোনো খবরে একটা দুর্ঘটনার সম্ভাবনা শুনছিলেন আর মস্তিষ্ক সেটা স্বপ্নে দেখিয়ে দিল, তাই মনে হয় স্বপ্নটা ভবিষ্যৎ বলছে। কিন্তু সব স্বপ্ন কি শুধুই মস্তিষ্কের খেলা? অনেকে বিশ্বাস করেন কিছু স্বপ্ন আমাদের অতি ইন্দ্রিয় ক্ষমতার ইঙ্গিত দেয়। প্রাচীন সভ্যতা যেমন মিশরীয় বা ভারতীয় সংস্কৃতি স্বপ্নকে ঈশ্বরের বার্তা বলে মানত। কেউ কেউ বলেন স্বপ্নে আমরা অন্য মাত্রা বা সময়ের সীমানা পার হই। হয়তো কিছু মানুষের মস্তিষ্ক ভবিষ্যতের সংকেত ধরতে পারে। আধুনিক গবেষণাও এটা পুরোপুরি নাকচ করে না। কিছু বিজ্ঞানী মনে করেন আমাদের মস্তিষ্ক হয়তো কোয়ান্টাম ফিজিক্সের কোনো নিয়মে ভবিষ্যতের তথ্য ধরতে পারে। আপনি কি মনে করেন এটা কি শুধুই কাকতালীয়, নাকি স্বপ্নের মধ্যে লুকিয়ে আছে কোনো অজানা শক্তি? আপনার স্বপ্নের গল্প কি হতে পারে? একটা সত্যি ঘটনা শুনুন। উনিশশো বারো সালে একজন ব্যক্তি স্বপ্নে দেখলেন একটা জাহাজ ডুবে যাচ্ছে। তিনি স্বপ্নে নামটাও দেখলেন, যে নামটা আমাদের সবার সাথে পরিচিত। হ্যাঁ, নামটা হলো টাইটানিক। কয়েক সপ্তাহ পর টাইটানিক জাহাজের সে বিখ্যাত দুর্ঘটনাটা ঘটল। এমন আরো অনেক গল্প আছে যেখানে স্বপ্ন যেন ভবিষ্যৎ বলে দিয়েছে। কিন্তু এটা কি সত্যিই সম্ভব, নাকি শুধুই মনের কল্পনা? আপনার জীবনে কি এমন কোনো স্বপ্ন দেখেছেন যেটা পরে সত্যি হয়েছে? কমেন্টে আপনার গল্প শেয়ার করুন, আমরা জানতে চাই। আর আপনি কি মনে করেন স্বপ্ন কি ভবিষ্যৎ দেখাতে পারে?
নাকি এটা শুধুই কাকতালীয়? আপনার মতামত জানান। স্বপ্নের ভবিষ্যদ্বাণীর রহস্য এখনো অমীমাংসিত। এই ভিডিও যদি আপনার কৌতূহল জাগায়, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটা চাপুন, কারণ আমাদের পরের ভিডিওতে আরেকটা রহস্যের পর্দা তুলব। ততক্ষণ পর্যন্ত আপনার স্বপ্নের দিকে নজর রাখুন, কে জানে সেখানে কি লুকিয়ে আছে।